channel 26 Bangla.
শুক্রবার দুপুরে শ্রীপুর উপজেলার আমতৈল দাখিল মাদ্রাসার মাঠে সবদালপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল পূর্ব আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আলী আহমেদ, মাগুরা ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মনোয়ার হোসেন খান। এছাড়াও বক্তব্য দেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বদরুল আলম হিরো, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আব্বাস উদ্দিন এবং সবদালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শরীফুল ইসলাম সাচ্চু সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে বিএনপির সাবেক চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন তার সাথে কথা বলতে গিয়েছে, উনি কিন্তু খোঁজ খবর নিয়েছেন। প্রতিটা মানুষকে উনি এমনভাবে মনে রাখতেন যেটা আশ্চর্য ব্যাপার। আমাদের দেশনেত্রী দেশমাতা চলে গেছে। আমরা আসেন সকল ভেদাভেদ ভুলে যাই, সকল ঐক্যবদ্ধ থাকি এই দলটার প্রতি, যে দলের জন্য উনি সারা জীবন লড়াই করলেন, যে দলের একতার জন্য উনি এত ছাড় দিলেন নিজের জীবনের উপর দিয়ে, তাকে স্মরণ করে আমরা কোনো ভেদাভেদ রাখতে চাই না। আসেন সবাই ঐক্যবদ্ধ হয়ে তার পথেই চলি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
channel 26 Bangla.